বন্ধুরা, ভারত আর পাকিস্তানের দ্বন্দ্ব সবসময় লেগেই থাকে। সম্প্রতি সময়ে ভারত আর পাকিস্তানের যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে আবারও। ইতিহাসে একাধিক যুদ্ধ, সীমান্ত উত্তেজনা আর কূটনৈতিক দ্বন্দ্বে জর্জরিত এ দুইটি পরমাণু শক্তিধর রাষ্ট্র। তবে আপনি কি জানেন সামরিক শক্তির দিক দিয়ে কোন দেশ এগিয়ে? আজকের ভিডিওতে আমরা ভারত আর পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে তুলনামূলক আলোচনা করব এবং বিশ্লেষণ করব যুদ্ধ লাগলে কার জয়ের সম্ভাবনা বেশি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাওয়া যাক। যদি আমরা ভারত পাকিস্তানের যুদ্ধের ইতিহাস দেখি, ভারত আর পাকিস্তানের অধিকাংশ যুদ্ধে ভারতের পরাজয় হয়েছে। উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর এবং উনিশশো নিরানব্বই সালের ভারত পাকিস্তানের যুদ্ধে ভারত পাকিস্তানের কাছ থেকে গুহারা হেরেছে। প্রথমে আমরা আলোচনা করব পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী পাকিস্তান পৃথিবীর এগারোতম শক্তিশালী দেশ এবং পাকিস্তানকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুসলিম রাষ্ট্র বলা হয়। বর্তমানে পাকিস্তানে অ্যাক্টিভ সৈন্য সংখ্যা রয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার এবং রিজার্ভ ফোর্স রয়েছে পাঁচ লক্ষ। পাকিস্তানের বর্তমান প্রতিরক্ষা বাজেট এগারো বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতের তুলনায় অনেকাংশেই কম। পাকিস্তানে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে দুই হাজার সাতশোটি, রকেট লঞ্চার রয়েছে একশো চৌত্রিশটি, সেলফ প্রোপেল আর্টিলারি রয়েছে একশো চৌত্রিশটি। পাকিস্তানে মোট যুদ্ধ বিমান রয়েছে নয়শো পঞ্চাশটি। পাকিস্তানের উল্লেখযোগ্য যুদ্ধ বিমান হচ্ছে এফ সিক্সটিন এবং জেড এফ সেভেন্টিন ট্রেন্ডার। এবার আমরা দেখব পাকিস্তানের নৌবাহিনী সম্পর্কে। পাকিস্তানে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। পাকিস্তানের নৌবাহিনীতে সাবমেরিন রয়েছে নয়টি, ডিস্ট্রয়ার রয়েছে দুশোটি এবং ফ্রিগেটস রয়েছে দেড়শোটি। সবচেয়ে বড় কথা হচ্ছে পাকিস্তানে একশো সত্তরটিরও বেশি পারমাণবিক বোমা আছে, যার জন্য ভারত পাকিস্তানকে যমের মতো ভয় পায়। পাকিস্তানের অধিকাংশ অস্ত্রই চীন থেকে আমদানি করা হয়। এবার আমরা জানবো ভারতের সামরিক শক্তি নিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ। ভারতে অ্যাক্টিভ সৈন্য সংখ্যা রয়েছে চোদ্দ লক্ষ এবং রিজার্ভ সৈন্য সংখ্যা রয়েছে এগারো লক্ষ। ভারতের প্রতিরক্ষা বাজেট আশি বিলিয়ন মার্কিন ডলার, যা পাকিস্তানের প্রতিরক্ষা বাজেটের আট গুণ। ভারতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার সাতশোটি, সেলফ প্রোপেল আর্টিলারি রয়েছে একশোটি, রকেট লঞ্চার রয়েছে দুইশত সাতাশটি। এবার আমরা দেখব ভারতের বিমান বাহিনী সম্পর্কে। ভারতে মোট যুদ্ধ বিমান রয়েছে দুই হাজার দুইশোটি। এর মধ্যে উল্লেখযোগ্য যুদ্ধ বিমান হচ্ছে এসইউ থার্টি, রাফেল এবং Mirage two thousand. Attack helicopter রয়েছে চৌষট্টিটি। এবার আমরা দেখব ভারতের নৌবাহিনী সম্পর্কে। ভারতে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুইটি, সাবমেরিন রয়েছে সতেরোটি, ডিস্ট্রয়ার রয়েছে তিনশো পঞ্চাশটি এবং ফ্রিগেটস রয়েছে দুইশোটি। ভারতে মোট পারমাণবিক বোমা রয়েছে একশো ষাটটি। এই ছিল ভারত আর পাকিস্তানের উল্লেখযোগ্য সামরিক শক্তির আলোচনা। এবার আমরা জানবো ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ লাগলে কার জয়ের সম্ভাবনা বেশি। সামরিক শক্তি দিয়ে ভারত পাকিস্তানের থেকে অনেক এগিয়ে, কিন্তু ভারতের আরেকটি দুর্বলতা হচ্ছে ভারতের প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্র ভারতের শত্রু। যুদ্ধ লাগলে চায়নার মতো শক্তিশালী দেশ পাকিস্তানকে সমর্থন করবে। ভারতের আরেকটি দুর্বলতা হচ্ছে ভারত নাইনটি ফাইভ পার্সেন্ট অস্ত্র অন্য দেশ থেকে আমদানি করে থাকে। তো এ থেকে বোঝা যায় পাকিস্তানের জয়ের সম্ভাবনা বেশি। এখন আপনার মতামত কমেন্টে জানান।